সেনাবাহিনীতে সৈনিক হতে কি কি লাগে? সশস্ত্র বাহিনীর স্থল শাখা সেনাবাহিনী। এটি বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সর্ববৃহৎ শাখা। 1971 সালের 26শে ডিসেম্বর বাংলাদেশ সেনাবাহিনী গঠিত হয়। বাহিনীটির slogan "In war, in peace, we are everywhere for our country", যার বাংলা অর্থ হচ্ছে সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে। বর্তমানে প্রায় 3 লাখের বেশি সদস্য রয়েছে সেনাবাহিনীর। সেনাবাহিনীর প্রাথমিক দায়িত্ব হচ্ছে বাংলাদেশের ভূখণ্ডের অখণ্ডতা রক্ষাসহ সব ধরনের নিরাপত্তা ও প্রতিরক্ষা সহায়তায় প্রয়োজনীয় শক্তি ও জনবল সরবরাহ করা। প্রায়ই বিভিন্ন পত্রিকা ও নিউজ মিডিয়ায় বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া হয়। এতে আবেদনের যোগ্যতাসহ বিভিন্ন বিষয়ে জানুন। সেনাবাহিনী হওয়ার যোগ্যতা। এসএসসি পাশ করে নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে সৈনিক হিসেবে সেনাবাহিনীতে যোগ দেওয়া যায়। প্রার্থীকে এসএসসি বা সমমানের পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3 পেয়ে উত্তীর্ণ হতে হয়। একদিনের মধ্যে লিখিত, মৌখিক এবং মেডিকেল পরীক্ষায় উত্তীর্ণদেরকে এই পদে যোগ দিতে ডাকা হয়। উত্তীর্ণ ব্যক্তিরা সফলভাবে এক বছর ট্রেনিং সম্পন্ন করতে পারলেই কেবল সৈনিক হিসেবে চাকরি প্রাপ্ত হয়। এদের ট্রেনিং কোর, আর্মস বা সার্ভিস ভেদে বিভিন্ন স্থানে হয়ে থাকে। সেনাবাহিনীতে বয়স কত লাগে? সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দেওয়ার জন্য বয়স 17 থেকে 20 এর মধ্যে হতে হয়। 17 বছরের কম কিংবা 20 বছরের বেশি বয়সীরা এই চাকরির জন্য আবেদন করতে পারেন না।